আসসালামু আলাইকুম। তো আজকে আমি হচ্ছে বানাবো হচ্ছে মতিচুরির লাড্ডু। আর এই মতিচুরির লাড্ডুটা আমি বানাবো হচ্ছে সুজি দিয়ে। তো এইখানে আইসক্রিমের বাটি দেখতেছেন, এই বাটির এক কাপ আমি হচ্ছে দুধ নিয়েছি এবং এক কাপ সুজি নিয়েছি এবং দুধটা আমি ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে নিয়েছি এবং সামান্য একটু চিনি দিয়েছি। তা এটা হচ্ছে এখন ভালোভাবে নেড়ে আমি হচ্ছে দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ সুজি একটু ফুলে যাবে। তো এই তো আমার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমার মিক্সটা এভাবে হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে হালকা আছে ভেজে নেব। তো আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে ভাজ ভাজি করতেছি। এভাবে চামচ দিয়ে বা হাত দিয়ে আপনার যেভাবে খুশি সেইভাবে ই করেই ভেজে নিতে পারেন। এবং এটা হচ্ছে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব, বেশি কালার মানে ভাজতে যাব না, কারণ বেশি ভাজতে গেলে পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি ভেজে। এখন আমি এটা হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে নিব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে একটা ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এই কাপের এক কাপ পানি এবং এক কাপ চিনি দিয়ে এবং দুইটা এলাচ দিয়ে আমি একটা শিরা বানিয়ে নেব। এবং এই শিরাটা অনবরত নাড়তে থাকতে হবে এবং ঘন করতে হবে, যতক্ষণ পর্যন্ত না একটা আঠালো ভাব আসে ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। তো আঠালো ভাব চলে আসলে এখন আমি আমার হচ্ছে গ্রেট করা জিনিসটা হচ্ছে আমি শিরার মধ্যে দিয়ে হালকা আছে কিছুটা নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং অবশ্যই এই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। তো এরপরে যে আমার হয়ে গেছে, এখন আমি সামান্য হাতে ঘি নিয়ে তারপরে মিষ্টি মতিচুরের লাড্ডুর মতন আমি হচ্ছে গোল গোল করে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি প্রথমবার ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে। জামাই খেয়ে তো বলছে ভালো হয়েছে, আমি এখনও খাইনি, জানি না কেমন হয়েছে, প্রথমবার ট্রাই করলাম।
আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। Thank you.